এই যে একটা আছে লাইট আর একটা চেয়ার আর একটা টিভি আর একটা আর একটা আছে ক্যামেরা ওকে আচ্ছা আর কি কি আছে একটা হোমের মধ্যে আর কি কি থাকে এই যে আর এটা হচ্ছে টেবিল আর এটা হচ্ছে এসি ও টেবিল আছে এসি আছে কিন্তু তোমার বাসায় কি এসি আছে না আমার বাসায় শুধু ফ্যান ওকে কিন্তু এসি থাকলে তো একদম বেশি বাতাস আসবে তখন মাথায় কিন্তু ব্রেন গুলো অসুস্থ হয়ে যাবে কিন্তু আমার কাছে এটা থাক ফ্যান থাকলে সিলিং এটা এটা তোমার কি ছোট ফ্যান হ্যাঁ ছোট ফ্যান আচ্ছা আর কি আছে আর তোমার বইয়ে আর কি আছে দাও দাও ইংলিশটা বলি বলো টিচার ইয়েস লুক ওয়ান দ্য বুক ইয়েস দ্যাট দিস ইজ টেক্সট What is that? The freeze this, and the washing machine. This is refrigerator. Hey, refrigerator yes. means freeze. This, this, this one is one washing machine. Yes. What it means this is this, and it it's water. washing machine. Washing machine. What is singing? Washing machine means John, yes. What is having? ওয়াশিং মেশিন মিন্স ধৌতকারী যন্ত্র হুম ইয়েস আরে আরে টিকার রিড রিডিং না পড়তে হবে নো রেডি কেন নো রেকি নো রিডিং আবার কি পড়তে হবে এখন নো রিডিং আই এম দ্য নো রিডিং নো আই এম দ্য নো রিডিং পড়তে হবে নো রিডিং নো রিডিং কি মামি ওতে নো রিডিং নো রিডিং পড়াশোনা নয় মামি তুমি তো পড়াশোনা করতেছো পড়াশোনা করবে মানে নো রিডিং নো ইয়েস পড়াশোনা করতে হবে তুমি বের করো পরেরটা বের করো নো নো No eating, no reading. No reading. For it to be No reading. Yes, reading. Yes, reading. Yes. What is next? Next. Mm -hmm. This. What is watch? What? Ba baby watch. Mommy? No, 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 no. Teacher. Teacher. Yes. No, at the watch. Baby was. Yes, baby was. This piece is This is in this thing. What is that? Mm. This is carpet. Carpet. Uh, what carpet is? Carpet means galicha. The carpet and the. To watch. And the, and the clock, big clock. Watch. The big clock. And the watch and. And the and flower and flower the. Flower pot. Flower and, pot. And the flower pot. Pot. বারান্দায় তোমার একটা মিরর আছে সেটা বলছো What is that? What is? What is that? Then? This is your mini book home oh, accessories book. What is that? What is? Next. It's a page. Yeah, page. Next page. What is that? Computer. And what is that? Computer. What is that? What is? This computer. Is that. Computer. What is? Computer.

book what is that what is that blender blender is you food Anna. yes what is so this thing this is big moila filler hocche patro Dasbin? no dust no dustbin it is a car race. yes the car race. মাইতফুতরম করে খাবার কর হ মি গরম।

বাসার খাবার তো হেলদি কিন্তু বার্গার বার্গার আনহেলদি কিন্তু হেলদি না ইয়েস নো হেলদি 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 নো হেলদি হেলদি না হেলদি নো নো হেলদি হেলদি না হেলদি নাও নো হেলদি ওকে নেক্সট আর কি পড়বা এটা পড়া তো শেষ আর কি বই আছে নো ফেস নো ফেস What is she what is in the book which is more oh, lacquering Put on. What is put on? Put on your book and next What is put book. on? Hmm? What is put on? Put on the table. Table in the, in the book is writing. What is what is in the what is the book?

আরবি না ঠিক আছে আরবি ইয়েস আরবি বুক বাংলা দিয়ে কথা বলো এত ইংরেজি কথা বলতেবে না ভুলভাল ইংরেজি বলছো হুম বেশি ইংরেজি বলতে গেলে ভুল হবে ঠিক আছে তুমি স্কুলে পড়লে তখন ইংরেজি বলবে ঠিক আছে আজকে ওয়াচ হিং ওয়াচ হিটিং তুমি এখন বলো আলিফতে কি আচ্ছা বেঙ্গলি জি Bengali বলো এখন আমি কোথায় আছি তুমি এখন বাসায় আছো হোমে তাইলে তাহলে পড়াশোনা করব কেন পড়াশোনা বাসায় শিখতে হয় আর স্কুলে গিয়ে টিচারকে দিতে হয় পড়াশোনা টিচার দেখায় দিবে তুমি বাসায় এসে পড়বে সেটাই করতে হয় একটু ভর্তি না হলে ভর্তি না হলে তো তোমাকে নিবে না তোমাকে আমরা ভর্তি করায় দিব ভর্তি না হলে তো তোমাকে ঢুকতে দিবে না জি তাই পড়াশোনাগুলো আগে করে নাও তারপরে স্কুলে ভর্তি হবে কিভাবে ভর্তি হবো ভর্তি মানে কি ভর্তি মানে অ্যাডমিট হুম ওকে তুমি আগে পড়াশোনা শুরু করো তাহলে তোমাকে অ্যাডমিট করে নেব অ্যাডমিট হ্যাঁ অ্যাডমিট মি এখন টিচার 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 ইংলিশে কি বলবে যে ওকে লিটল বয় ওয়েলকাম নো কিছু বুক তুমি পড়াশোনা করো তারপরে তোমাকে ভর্তি করায় নিবে না হলে নিবে না তুমি পড়া না পারলে তোমাকে বকবে তাহলে বলো আলিপ তে কি বলো আল্লাহ আলিপ তে আল্লাহ বাতে বাইতুন বাইতুন মানে কি ঘর তারপর ताते की तूफान तूफान मने अपेल साते की सामारुन सामारुन मने की अरे सामारुन ना सामारुन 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 मने की फॉल जीन जीन ते की जाबालून जाबालून मने पहाड़ पहाड़ এস্তে উলটাই আচ্ছা এই আরো এই তো তো আর ইসকোলে কেন মশা নেই তো কয়ে নিয়েছি তো এই তখন তো কাম দিয়েছে হ্যাঁ ঠিক আছে সমস্যা নেই লাগাই দেব এখন পরে এখানে কি এখানে একটা মশা মারা

একটু জলে আচ্ছা ঔষধ দাও তাহলে ক্রিম লাগাও দাঁড়ো ক্রিম